আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বাসায় হঠাৎ করে দেখি বাসার ছাদের উপর দিয়ে হেলিকপ্টার যেতেছে অনেক নিচ দিয়ে। পরে ছাদে গিয়ে ভিডিও করলাম। <clears throat> Video করার পরে খোঁজ নিয়ে দেখলাম যে শাহিন স্কুল অ্যান্ড ক্যাডেট কলেজের ছাত্ররা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য সাবজেক্টে পাশ করেছে অন্যান্য বিষয়ে, তাদেরকে আনন্দ ভ্রমণ করাইতে ছাত্রদের আসলে অনেক ভালো লাগলো দেখে যে আমাদের সময় এরকম ছিল না। তো এখন ডিজিটাল যুগ, আসলে হেলিকপ্টারে ভ্রমণ করে স্যাররা, আনন্দের বিষয়, অনেক আনন্দ লাগলো দেখে। আসলে আমাদের সময় একটা কলম দিত বা একটা জগ দিত বা অন্যান্য প্রাইজ দিত, প্লেট। তো এখনকার জামানায় আসলে হেলিকপ্টারে ঘোরায় আর অন্যান্য জায়গায় অন্যান্য কিছু উপহার দেয়। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। <clears throat> সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর বেশি বেশি করে একটু আমার এখানে কমেন্ট করবেন, আর সকলের জন্য আলো আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।